গুড মর্নিং, সুপ্রভাত। সকাল সকাল উঠে এই যে সূর্যের দর্শন পাইয়া গেছি আমার রান্নাঘরের জানালা থেকে। হালকা একটু রোদ দিয়েছে। আর কালকে রান্নাঘরের কোনো কাজ আমি গুছিয়ে রাখিনি, সেই কারণেই সকালবেলায় রান্নাঘরটা দেখো জমঘণ্ট হয়ে আছে। সকালবেলায় উঠে আগে বাসন কটা বার করব, তারপরে কিচেনটাকে পরিষ্কার করব, তারপরে ব্রেকফাস্ট বানাবো। এখন নটা পনেরো বাজে, মানে বুঝতে পারছো কতটা অধঃপতন হয়েছে মেয়ের স্কুলটা বন্ধ হওয়ার পর থেকে। কালকে না এইগুলো আমি রাত্রিরে চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার, যেহেতু সকালে এখন মেয়ের স্কুল নেই। তো চলো বাসনগুলো নামিয়ে দিই গা। আজকে কালকে তো দিদি অনেক তাড়াতাড়ি এসেছিলো, আজকে কখন আসবে জানি না। এই গেটটা লাগানো আছে, গেটটা খুলতে হবে। এরে বাবা রে, এখানে কি করে নোংরা আসলো, কোথা থেকে আসলো এগুলো? এই নোংরাগুলো কোথা থেকে কে ফেলেছে, হাওয়াতে উড়ে এসছে মনে হয়, দিদি ফেলেছে উপর থেকে উড়ে এসছে। বাসনগুলো একটু জল দিয়ে ভিজিয়ে দিই। সকাল সকাল না উঠে সত্যি কথা বলতে একদম ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করে না। তো আজকে যেহেতু রাত্রিরে কষ্ট করে রাখিনি, তার জন্য আজকে তো করতেই হবে, কিছু করার নেই। এটার মধ্যে দুধ ঢাকা দেওয়া ছিল, এই গামলাটা পুরো পরিষ্কার, এই গামলাটা আর দেবো না। ঠিক আছে, আমার কিন্তু সারাদিনে খুব একটা বেশি যে বাসন হয় তা না, মাঝে মধ্যে হয়ে যায়, যেদিনকে বেশি বেশি খাবার দাবার বানাই সেদিনকে একটু হয়ে যায়। ওরে বাবা রে, কি ঠান্ডা। তো এই যে হরলিক্সটা গুলছি দেখতে পাচ্ছ, মানে দুজনের দু রকমের হরলিক্স, মানে আমি দুধে দিয়ে খাবো আর ও জলে দিয়ে খাবে। তো দুধটা আমার মেয়ে একদমই খেতে পারে না, তো দুধের দুধটা আর ঘিটা ও একদমই খেতে পারে না। কিন্তু দুধ দিয়ে মানে দুধের যত রকমের আইটেম আছে সমস্ত কিছু খেতে পারে, ছানাও খেতে পারে, দুধের ক্ষীর করে দিলেও খেতে পারে, কিন্তু ওই যে দুধটা খেতে পারে না, কি করব? তো খায় না যেহেতু, অনেক চেষ্টা করেছি, অনেক বকেছি, অনেক মেরেছি, খাইয়ে দিয়েছি আর হড়হড় করে বমি করে দিয়েছে। এখন সত্যি কথা বলতে ছেড়ে দিয়েছি, এখন ভেবে নিয়েছি, কারণ ও আর দুধটা খেতে পারবে না। ছোটোবেলা থেকে তিন বছর ধরে ওকে খালি দুধ খাইয়েছি, তিন বছর পরে সেই যে ভাত খাওয়া শুরু করেছে, আজ পর্যন্ত আর দুধ মুখে দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তবে একটা কথা কি বলো তো, দুধে খেলে কাজ হয়, আমার মনে হয় যেন হরলিক্সে ওই আটা গোলা ছাড়া আর কিছুই না, তবু মানে মন মানে না, তাই একটু করে খাওয়াই। এই কদিন তো তাও সকালে স্কুল ছিল না, স্কুল ছুটি মানে স্কুল ছিল না বলেই খাওয়া হচ্ছে, এরপরে তো সকালে ভাত খেয়ে চলে যাবে স্কুলে।
তো এখানে মা হচ্ছে ফেভারিট কাজ নিজের দুধের সর চেটে চেটে খাচ্ছে, নিচে যেতে সর লাগা থাকে। মা কাঁচা চামচ দিয়ে খেলে তো হবে না, এমনি নর্মাল চামচ দিয়ে খাবো না। খাচ্ছে দুধ। আর এই তোদাটা কি করছে? এ তোদা তোদা এখন চেপতে গেছে বসনা দেখো না। আর আমি এখন ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে ওয়েদার এত ফ্রেশ।
দেখো ফুলদানিতে তো প্লাস্টিকের ফুল সচরাচর দেখাই যায়, আজকে দেখলাম ওই দাদা হচ্ছে ফুল গাছটা কেটে দিচ্ছে, অনেকগুলো ফুল ছিল, তো তার মধ্যে থেকে আমি চার পাঁচটা ফুল কুড়িয়ে নিয়ে এসে দেখো ফুলদানিটাই রেখে দিয়েছি। কি দারুণ লাগছে না দেখতে। মানে ঘরে যদি প্রত্যেক দিন বাড়ির আশেপাশে এরকম গাছ লাগানো থাকে আর প্রত্যেক দিন ওই চারটে করে ফুল নিয়ে এসে তিন চারটে ফুলদানিতে ডাইনিং টেবিলে তারপরে এরকম জায়গায় যদি সুন্দর করে রাখা হয় না, মানে বাড়ির পুরো একদম লুকটাই পুরো পাল্টে যাবে, এত সুন্দর লাগছে দেখতে। আজকে দেখো দুপুরে রান্না বান্না চেপে গেছে, আর আজকে আমার ইচ্ছা ছিল মাছের ঝোল করব আর একটুখানি ভাজা করব। তো আমার মেয়ে হঠাৎ করে বায়না করছে, মা আজকে মিক্সড ভেজিটেবিল ভাজা করে দাও। আমি বলছি মিক্সড ভেজিটেবিল ভাজা মানে তোমার ফ্রিজে যা যা সবজি আছে সবগুলোকে একসাথে কুচিয়ে ভেজে আমাকে দাও, এটা আর ডাল করো। তো যেহেতু মেয়ের বায়না শুনতেই হবে, আমি দেখলাম শীতের সবজি, চলো খারাপ একটা লাগবে না, ভালোই লাগবে। তো এই যে তোমার মটরশুঁটি, আলু, শিম যা যা ছিল, গাজর সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার ছেলেকে আমার মেয়ে দেখো নিয়ে আছে। তো আমার ছেলে না এই প্রচণ্ড ঠান্ডাতে এই মানে রোদে দিয়ে দিয়ে না একটু কালো হয়ে গেছে। মানে ছেলে কালো না, মানে অ্যাকচুয়ালি ওর ছেলের রঙটা একটু শ্যামবর্ণ, আমার মেয়ে যেহেতু একটু পরিষ্কার, তো ওই জন্য মেয়ের কাছে ছেলে আছে, তো ছেলেকে মনে হচ্ছে যেন একটু কালো কালো মতো লাগছে। তো ওই যে ছেলের রঙটা শ্যামবর্ণ আর মেয়ের রঙটা যেহেতু পরিষ্কার, তো ওই জন্য একটুখানি দুজনকে ডিফারেন্স লাগছে। তবে এটা শীত চলে গেলে ফাল্গুন চৈত মাস পড়লে আমার ছেলের আর মেয়ের দুজনেরই স্কিন টোন সমানই হয়ে যাবে, মানে আলাদা হবে না। তো দেখো ভাতটা হয়ে গেছে প্রায়, দেখি এবার নামাবো। আর ডালটা কুটোই করে সিদ্ধ করতে দিয়েছি, ওটাকে সাঁতলে নেব। আমি আর আজকে কিছুই রান্না করব না, এটা দিয়েই খেয়ে নেব। মানে সত্যি কথা বলতে এখন আমি যে এই যে দু তিন রকম করে রান্না করি না, এটাও বলতে হবে শুধুমাত্র আমার মেয়ের জন্যই, কারণ আমার মেয়ে বাড়িতে আছে বলেই তাই। এইবার যেই মেয়ের স্কুল শুরু হবে, আর তো একদিন মানে আজকের দিনটা, কাল থেকে স্কুল খুলে যাবে। আজকে যেহেতু ভিডিওটা পোস্ট করছি ওই জন্য তোমাদেরকে বললাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে না একটুখানি শুয়েছিলাম, তারপর সন্ধ্যাবেলায় মনে হলো অনেকটা দুধ জমে গেছে এক কিলো মতো, একটু সিমাই করি, মানে সিমুই না সিমাই যাই হোক বলে। তো দেখো একদম গাঢ় গাঢ় দুধটাকে জাল দিয়ে খেজুরের পাটালি দিয়ে করেছি, ওফ কি সুন্দর যে হয়েছিল খেতে। এখন মানে তোমরা দেখেই বুঝতে পারছো দুধটাকে একদম গাঢ় গাঢ় করে জাল করেছিলাম, খুব টেস্টি হয়েছিল খেতে। তারপরে আবার মেয়ে আবার রাত্রির বেলায় মানে আজকে রাত্রিরে আর কি অল্প করে ভাত রয়ে গেছিলো, তো আমি ভেবেছিলাম যে আজকে ভাত আর করবো না, আজকে একটুখানি মানে রুটি বানাবো, তো মেয়ে রুটি খাবে না, তো বললো মা একটু প্রেশারে ওর জন্য আবার একটু সিদ্ধ ভাত চাপিয়ে দিলাম। তো আমি ভাবলাম যে ওই আমিও একবারে ওই খেয়ে নেবো, আমার জন্য আর আলাদা কিছু করার দরকার নেই। সন্ধ্যাবেলায় যেহেতু একটু সিমাই খেয়েছি, তো ওই জন্য আবার ডিমের অমলেট করছি। মাঝখান থেকে আমি ভুলেই গেছিলাম যে আমি ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে ডিম সিদ্ধ প্লাস ভাজা দুরকমই কিন্তু হয়ে গেল।
তো আমি উল্টে নিয়েছি ডিমটা। তো তোমাদের একটু ডিমের অবস্থাটা দেখাই, তোমরা ভাববে এটা এই উল্টেছে, দিয়ে মা উল্টে নিয়েছে, হেল্প করছে, আমি উল্টেছি। ছোট তোমাদের ডিমের অবস্থা এই যে ভালোই আছে, কিন্তু এখান থেকে ডিমের একটু পুঁজ বেরিয়ে গেছে, বুঝলে? ডিমের পুঁজটা তর্স হইল না, এখানে ডিমের পুঁজ বেরিয়ে গেছে, এটা তো পুঁজ বেরিয়ে গেছে ডিমের। আর এটা আমার ডিম ভাজার অবস্থা। বাস মানে বুঝতে পারছো মানে আমি কতটা ইয়ে করছি ডিম ভাজার খেয়ে ফেলছি।
তো দেখো আলু সিদ্ধ, ডাল, ডিমের অমলেট, আবার ডিম সিদ্ধ, মানে কত রকম হয়ে গেল। আর আমি থালাতে দেখো অল্প করে একটু ভাত নিয়ে নিয়েছি, যেহেতু একটু সিমুই খেয়েছিলাম তো ওই জন্য একটু ভাত নিয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালের ভ্লগ। তো পরের দিন সকালে আমরা যেহেতু সকালে বেশিরভাগ হালকা ব্রেকফাস্টই করি, তো সেই জন্য আজকে ভাবলাম অল্প করে একটু মুড়ি খাবো। তার জন্য ছোটো ছোটো সাইজের দুটো আলু আর একটা ডিম ভুজিয়া করে নিই।
সকালবেলায় উঠে এই মা সকালবেলায় উঠবো বলতে বলতে দেখ আমাদের মহারাজ উঠে পড়েছে। মহারাজকে এইমাত্র ঘুম পাড়িয়ে আমি দোলনাতে শোয়ালাম। তাহলে কি বলতে ইচ্ছা করে। আমাদের কাজের দিদি এসে বলে তোমার কি কাজ থাকে সকালে, তা তাকে আমি কি করে বোঝাবো আমার কি কাজটা থাকে। সে তো এসে শুধু উপর উপর ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দিয়ে চলে যায়। আর এই যে দেখছো বিছানাটার অবস্থা, এই ঝেড়ে গোছানো, এই কালকে জামা কাপড়গুলো আবার কেচে মেলতে পারিনি, এইগুলো মেলা। আর এই যে ফুলদানিতে আগের দিন ফুল রেখেছিলাম, ফুলটা পুরো একদম নেতিয়ে গেছে। দেখো দেখো ওই কোনায় আমি একটা ফুলদানিতে চারটে রেখেছিলাম, দিদা আবার ওই কোনার ফুলদানিতে দুটো রেখেছে, এই কোনার ফুলদানিতে দুটো রেখেছে। চলো এবার দেখো এই যে ঘরটা দেখছো আমি গোছানোর পরে আজকে তোমাদেরকে দেখাবো ভিডিওতে। এই যে এখন দেখতে পাচ্ছ ঘরটার অবস্থা কেমন, আর আমি গোছানোর পরে দেখাবো তোমাদেরকে ঘরটার অবস্থা কেমন।
ঘরের মধ্যে মানে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দরকার হচ্ছে বিছানা। আর আমার সবথেকে জবঘণ্ট হয়ে থাকে সকালবেলায় ঘুম থেকে উঠলে বিছানা। কোথায় ছেলের প্যাম্পাস, কোথায় ক্যাতা, কোথায় কম্বল, এর আলাদা কম্বল। আর আমরা জানো তো তিনজন একটা ব্ল্যাঙ্কেটে শুই না, কারণ বলা যায় না রাতে ঘুমের ঘোরে যদি ব্ল্যাঙ্কেটটা বাই চান্স আমার ছেলের মুখের ওপরে পড়ে যায়, তো ওই জন্য আমার ছেলেকে আলাদাতে দিই আর আমি আর আমার মেয়ে একটাতে নিই। আমার ভীষণই ভয় লাগে। তো আমার একটু ঘুমটাও তো বেশি, আর এই টাইমে মায়েদের একটু ঘুমটা বেশিই হয়, মানে আমার বলে না প্রত্যেকেরই, যেহেতু ঘুমের প্রচণ্ড ঘাটতি থাকে রাত্রিরে, তো দিনে মানে তো ঘুমাতেই পারি না। যেটুকু টাইম ছেলে ঘুমায় আমি কাজ করি, তারপরে আবার সকালবেলায় ঘুম থেকে উঠে মানে রাত্রিবেলায় আবার ঘুমাতে গেলে ছেলে উঠে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। বিছানাটা ওই জন্য ঘুম থেকে উঠে আগে সবার আগে বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নিলে না, মানে ঘরে যাই হয়ে যাক না কেন তবু যেন মনে হয় একটা পরিষ্কার পরিষ্কার ব্যাপার কাজ করে। তো মোটামুটি দেখো বিছানাটা ঝেড়ে নিয়েছি, বালিশগুলো এই সাইডে র্যাকের উপর রেখে দিলাম। এবার আস্তে আস্তে একটুখানি গুছিয়ে।
ওদেরকে বললাম ঘরটার গুছিয়ে দেখাবো, গুছিয়ে আর সত্যি কথা বলতে আর দেখানোর আর সময়টা হয়ে উঠলো না। ওই যে আমাদের গোপু সোনা, আর এই যে পুচু দোলনায় শুয়েছিল, দিয়ে আবার ঘুমিয়ে গেল বলে পুচুকে আবার খাটে শুয়ে দিলাম। আর পুচু দিদিকে বলছি স্নান করে রোদে যা বাবু, রোদে যা একটু, চুলটা শুকাবি, গামছাটা খুলে দে, মাথায় জমে ঠান্ডা লেগে যাবে বাবা, যাও স্নান করলে একটু তুলসী পাতা তুলে নিয়ে এসে রাখো, সন্ধ্যাবেলায় খাইয়ে দেবো, সেলেসাটা কাশিটা কমে যাবে, আয়, নাহলে তোর ছোঁয়াচে থেকে আবার ভাইয়ের হয়ে যাবে। আর আজকে দেখো হুটোপাটা করে প্রেশারেই ভাত দিলাম, মানে ঠান্ডাতে স্নান করে এখন মনে হচ্ছে একটু রোদে গিয়ে দাঁড়াতে পারলে হতো। আজকে একটু ভাবলাম শাক রান্না করবো, আজকে আর হলো না, থাক কালকে অহনা আসবে, ও ধরো বাপের বাড়িতে গেছে, ও এখন বাড়ি নেই, তো কালকে শাকটা আজকে রাতে বেছে রাখবো। কাল।
অনেকেই আমাকে বলে বাবা সময় পায় না, এদিকে ভিডিও করার তো সময় পায়। তবে বিশ্বাস করো, এই যে রান্নাটা করছি বলো, এক হাতে কাজ করছি, এক হাতে ক্যামেরা ধরেছি। যখন বিছানাটা গোছালাম একটু ক্যামেরাটা ধরলাম, একটুখানি দেখিয়ে দিলাম। দেখো ভিডিওটা করা হয়, কিন্তু সত্যি কথা বলতে এডিটের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারি না। এডিট করতে আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগে, সেই সময়টা আর আমার হয়ে ওঠে না। যারা বাইরের থেকে দেখে বলে না এইসব কথাগুলো, তারা সত্যিই বলতে কি বলতো মানে হিংসাতে বলে। কারণ দেখো আমি এডিট করার জন্য ভিডিও পোস্ট করতে পারি না একটু সময়ের অভাবে, আর ভিডিওগুলো টুকটাক টুকটাক ক্যামেরাতে করা হয়, তোলা হয়। আসলে দূর থেকে দেখে অনেক কিছুই মনে হয়, কাছ থেকে যে কষ্টটাকে মানে স্যাক্রিফাইস করে সেই জানে কতটা কষ্ট। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। টাটা।